আসসালামু আলাইকুম। তাকামুল পরীক্ষায় লোড আনলোড বা মালামাল লোডিং আনলোডিং সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান ধর্মী প্রশ্ন উত্তর নিচে দেওয়া হলো। এগুলো আপনাকে মূল বিষয়গুলো মনে রাখতে সাহায্য করবে। লোড আনলোড সম্পর্কিত সম্ভাব্য প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, লোড ও আনলোড বলতে কি বোঝায়? উত্তর, পণ্য বা মালামালকে গুদাম, ডক বা গাড়ি বা কন্টেইনারের তোলা কাজকে লোড এবং সেগুলোকে নামানোর কাজকে আনলোড বলা হয়। প্রশ্ন ২, লোডিং বা আনলোডিং কাজ শুরু করার আগে কি কি নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে? উত্তর, কাজের জায়গায় পরিষ্কার ও শুকনো রাখা, সঠিক ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম, হেলমেট, গ্লাভস, জুতো পরিধান করা, গাড়ি বা লিফট সম্পূর্ণভাবে বন্ধ ব্রেক করা, ভারী মাল তোলার আগে ওজন যাচাই করা। প্রশ্ন ৩, হাতে ভারী মাল তোলার সময় সঠিক ভঙ্গি কি হওয়া উচিত? উত্তর, পিঠ সোজা রেখে হাঁটু ভাঁজ করে বসে মালামাল দেহের কাছাকাছি রেখে দুই হাতে তোলা উচিত, কখনোই কোমর বাঁকিয়ে ভার তোলা উচিত নয়। ৪, লোড আনলোডের সময় দুর্ঘটনার প্রধান কারণ কি? উত্তর, ওজনের ভুল হিসাব, সঠিক যন্ত্রপাতি, ফর্কলিফট ট্রলি ব্যবহার না করা, অসতর্কতা ও দ্রুত কাজের চাপ, পিচ্ছিল বা অসমান মেঝে। প্রশ্ন ৫, ফর্কলিফট চালানোর সময় কি কি নিয়ম মানা উচিত? উত্তর, লাইসেন্সপ্রাপ্ত চালক হতে হবে, সর্বোচ্চ লোড সীমা মানা, বাঁক নেওয়ার সময় গতি কমানো, সিগন্যাল লাইট বা হর্ন ব্যবহার করা। ৬, প্যাকেজিং বা বক্স লোড করার আগে কি কি চেক করতে হবে? বক্সের সঠিক লেবেল লাগানো আছে কিনা, ভেতরের জিনিসপত্র সঠিকভাবে সিল বা বন্ধ আছে কিনা, ভঙ্গুর চিহ্নিত বক্স আলাদা রাখা। ৭, দীর্ঘ সময় লোডিং আনলোডিং কাজের পর শ্রমিকদের জন্য কি ধরনের স্বাস্থ্য নির্দেশনা আছে? উত্তর, পর্যাপ্ত বিশ্রাম ও পানি পান, স্ট্রেচিং বা হালকা ব্যায়াম, ভারী কাজের পর সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ। প্রস্তুতি ও পরামর্শ: বাস্তব কাজের ধাপ, পরিবহন, গুদাম, ফর্কলিফট অপারেশন বুঝে পড়ুন, সেফটি চিহ্ন ও সিগন্যালের অর্থ মুখস্থ রাখুন। এই প্রশ্ন উত্তরগুলো অনুশীলন করলে তাকামুল পরীক্ষার লোড আনলোড অংশের জন্য ভালো ধারণা পাবেন। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাকামুল বিষয়ে যে কোনো প্রশ্ন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।